নমস্কার, আমি সৃজা। গত 4 মাস ধরে আমাদের এ রাজ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু কি? অবশ্যই আরজিকর। আমরা সবাই জানি, আমরা গত 4 মাস ধরে বিচার চেয়েছি, বিচারের দাবিতে উত্তাল করেছি গোটা রাজ্যকে, রাস্তায় ঘাটে, সোশ্যাল মিডিয়ায়, যে যেভাবে পেরেছি, ট্রামে, বাসে, ট্যাক্সিতে, যেখানে, মাঠে ঘাটে, সর্বত্র আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আরজিকরের বিচার চাই। এখনো পর্যন্ত আমাদের সেই একই দাবি, সেই দাবিতেই আমরা স্টিক করে রয়েছি এবং আমরা প্রত্যেকটা মানুষ যে যেভাবে পেরেছি সে সেভাবেই এই আরজিকরের বিচার চেয়েছি। ঠিক সেভাবেই মাত্র 2 মাস আগে আমরা দেখেছিলাম ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে জুনিয়র চিকিৎসকরা তাঁরা দীর্ঘদিন ধরে অনশন করছিলেন। সেটা তো জানি, আমরা সবাই জানি, আমরা কেউ ভুলিনি, মাত্র কয়েকদিন আগের কথা। তাদেরও মূল দাবি ছিল যেন আরজিকরের ঘটনার বিচার হয়, আরজিকরের নির্যাতিতা বিচার পায়। শুধুমাত্র সেটা না, তার সঙ্গে তাদের আরও কয়েক দফা দাবি ছিল, কিন্তু মূল দাবি ছিল এই নির্যাতিতা যেন বিচার চায়। এবং সেটা করতে গিয়ে তারা একটা ফান্ড রেজ করেছেন। খুব স্বাভাবিকভাবেই এতগুলো মানুষ এত দিন ধরে একটা রাস্তায় মঞ্চ বেঁধে যদি থাকেন, অনশন করেন, তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দরকার হবে, খুব স্বাভাবিক। আর ওই মঞ্চে মহিলারাও ছিলেন, তো খুব স্বাভাবিকভাবেই তাদের বেশ কিছু জিনিসের প্রয়োজন পড়বে এবং সেই কারণের জন্য তারা একটা ফান্ড তৈরি করেছিলেন, ফান্ড রেজ করেছেন আর কি, ক্রাউড ফান্ডিং যেটাকে বলে। এবং সেই ক্রাউড ফান্ডিং করে বেশ কিছু টাকা সেই ফান্ডে এসেছে, সেটাও আমরা জানি, আমরা সবাই খবর রাখি যে ফান্ডে কত টাকা এসছে, কি এসছে। এবার বিষয়টা হচ্ছে যে এ রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তাঁরা এই ফান্ড নিয়ে ভীষণভাবে সোচ্চার। তাদের দুটো অভিযোগ। এক, এই যে ফান্ডে টাকা এসেছে সেই টাকার কোনো প্রপার উৎস তাঁরা জানেন না, অর্থাৎ এই ফান্ডের টাকা কোনো অসৎ উপায়ে এসছে কিনা তারা বুঝতে পারছেন না, তাদের প্রশ্ন এটা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে ফান্ডে টাকাটা জমা পড়েছে এই টাকার কোনো প্রপার হিসেব নেই, অর্থাৎ অডিট নেই। খুব সঙ্গত দাবি, মানে যেহেতু ওটা কোনো প্রাইভেট প্রপার্টি নয়, ওটা পাবলিক প্রপার্টি, যেহেতু ক্রাউড ফান্ডিং, তাই সেটার যে কেউ দাবি করতেই পারে যে এটার সোর্স কি আর এটার হিসেব কি, সেই দাবি করতে পারে। আমি এটার জন্য কোনো কিছু বলছি না, তারা দাবি করতেই পারেন। কিন্তু তাদের কাছে, মানে এই সমস্ত তৃণমূল কর্মী সমর্থকদের কাছে আমার প্রশ্ন, তারা কি জানেন যে 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ বিধানসভা অডিট রিপোর্ট শূন্য হয়ে গেছে? পশ্চিমবঙ্গ বিধানসভায় এ রাজ্যের রাজ্য সরকার অডিট রিপোর্ট পেশ করেনি, অর্থাৎ রাজ্যের যে আয় ব্যয় হচ্ছে সেটা কিভাবে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কোন পদ্ধতিতে হচ্ছে, এটা আমরা এ রাজ্যের রাজ্যবাসী জানতে পারছি না, আমাদেরকে জানতে দেওয়া হচ্ছে না। 2021 পশ্চিমবঙ্গ বিধানসভা বাম শূন্য, 2021 পশ্চিমবঙ্গ বিধানসভা অডিট রিপোর্ট শূন্য। হ্যাঁ, অডিট রিপোর্ট জমা পড়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায় 2021 সালে, সেটা কিন্তু 21-এর নয়, সেটা 2019-এর অডিট রিপোর্ট, যেটা কোভিডের জন্য স্কিপ করে গিয়েছিল রাজ্য সরকার 2020 সালে, সেটা পেশ করেছে 2021 সালে। কিন্তু 2020 থেকে 2024 এই 4 বছরের অডিট রিপোর্ট পেশ করেননি রাজ্য সরকার। আমি দিল্লির সঙ্গে কথা বলেছি, দিল্লি আমায় জানিয়েছে সেই রিপোর্ট কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু রাজ্য সরকার সেটা বিধানসভায় পেশ করছে না। অথচ আশ্চর্যের ব্যাপার, পশ্চিমবঙ্গে 34 বছর ধরে একটা সরকার ছিল, বামফ্রন্ট সরকার, তারা প্রত্যেক বছর অডিট রিপোর্ট পেশ করেছে। আপনাদের বিশ্বাস না হলে আপনারা একটুখানি ওয়েবসাইটটা গিয়ে চেক করবেন, দেখবেন সেখানে যে গোটা 34 বছর ধরে টানা অডিট রিপোর্ট পেশ করেছে বামফ্রন্ট সরকার। আর 2019 সালে শেষ অডিট রিপোর্ট যেটা পেশ হয়েছে 2021 সালে, তারপর থেকে আর কোনো অডিট রিপোর্ট পেশ করেনি তৃণমূল কংগ্রেসের সরকার। আসলে খুব স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় এখন বিরোধী বলে তো আর কিছু নেই, আরএসএস এর দুটো ব্রাঞ্চ মিলে পশ্চিমবঙ্গ বিধানসভা এবং পশ্চিমবঙ্গ রাজ্যটা চালাচ্ছে। আর সেই কারণেই তো এ রাজ্যের বিরোধী দলনেতা তিনি বাংলাদেশ ইস্যুতে সরব হন, কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় যে অডিট রিপোর্টটা পেশ হয় না সেটা নিয়ে একটা কথা, একটা টু শব্দ করেন না। খুব স্বাভাবিক সেটা, কারণ নিজেদের মধ্যে ব্যাপার, ওরা নিজেদের মধ্যে মিলিয়ে মিশিয়ে নেয়। আর সেই কারণের জন্য তার ফল ভোগ করতে হয় আপনাকে, আমাকে। কারণ আমরা জানি আরজিকর ইস্যুতে খুন ধর্ষণের পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে উঠে এসেছে সেটা হচ্ছে এই আর্থিক দুর্নীতি বা এই আর্থিক তছরূপ। সেটা তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বীকার করে নিয়েছেন, কারণ তিনি নিজে টালা থানায় গিয়ে একটা আর্থিক দুর্নীতির এফআইআর পর্যন্ত করেছিলেন গত অগস্ট মাসে, যেখানে মূল অভিযুক্ত হিসেবে দায়ী করা হয়েছিল সন্দীপ ঘোষকে, এবং পুলিশের উপরে ভরসা করতে না পেরে হাইকোর্ট যেটার বিরুদ্ধে সিট গঠন করেছিল পর্যন্ত। তাই সিবিআই এই যে আরজিকরের ঘটনার যে তদন্ত করছে, মানে আমরা ভাবছি করছে, মানে খাতায় কলমে করছে আর কি, তো সেই সিবিআই আমার মনে হয় যে, এবং আপনাদেরও মনে হওয়া উচিত সেই একই ব্যাপার, যে এই আরজিকরের ঘটনার এই যে নির্যাতনের, এই যে খুনের, এই যে ধর্ষণের যে তদন্ত চলছে, তার সঙ্গে একই সঙ্গে যদি অডিট রিপোর্টটা পেশ হয় তাহলে আর্থিক দুর্নীতির যে তদন্ত সেটা অনেক সহজ হবে, কারণ সেখানে ক্লিয়ার হয়ে যাবে যে হিসেব নিকেশ কি হয়েছে, কোথায় কোথায় খরচ হয়েছে টাকা। সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলেই আমাদের কাছে আর্থিক দুর্নীতির বিষয়টা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে, এবং তারপরে হয়তো বলা যায় না এই খুন আর ধর্ষণের কারণের জটটাও খুলে যেতে পারে। তাই আমি সিবিআইকে অনুরোধ জানাবো তারা যেন এই খুন আর ধর্ষণের তদন্তের পাশাপাশি যে আর্থিক দুর্নীতির তদন্ত চলছে সেটার জন্য রাজ্য সরকারের কাছে অডিট রিপোর্টটার দাবি জানায়। এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থকরা যারা অভয়া ফান্ডের টাকা নিয়ে ভীষণভাবে চিন্তিত, এই ফান্ডের টাকা কোথা থেকে এসছে বলে তারা রোজ রোজ প্রশ্ন তোলেন, তারা যেন দয়া করে একটুখানি মাননীয়ার কাছে প্রশ্ন করেন, তারা যেন রাজ্য সরকারের কাছে প্রশ্ন করেন যে কেন 2021 সালের পর থেকে এ রাজ্যের অডিট রিপোর্ট আর পেশ হলো না। এই যে 2020 থেকে 2024 এই 4 বছরে ঠিক কোন কোন জায়গায় দুর্নীতি হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে, রাজ্যবাসী হিসেবে আমাদের অধিকার রয়েছে সেটা জানার। তাই আপনারা যারা অভয়া ফান্ডের টাকা নিয়ে চিন্তা করছেন, অভয়া ফান্ডের অডিট নিশ্চয়ই হওয়া উচিত, আমি একবারও অস্বীকার করছি না, কিন্তু তার আগে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার জমা খরচের হিসেব যে হিসেব নিকেশ আর কি, যেটা আমরা প্রত্যেক বছর বামফ্রন্টের আমলে 34 বছর টোটালি জানতে পেরেছিলাম ওয়েবসাইট থেকে, সেটা যেন আবারও সঠিকভাবে 2020 থেকে 2024 পর্যন্ত জানতে পারি, এই দাবি করুন।